কত দূরে আছি সোনা পাবো নাই কি দেখা, জীবন নদীর মাঝে আমি নৌকা চালাই একা।
তোর কথা ভাবে শ্বশুর ঘরে দিন কাটাচ্ছি, তোর সঙ্গে ছাড়ার সাজাই আজ রে আমি পাচ্ছি।
দাদা, এই শৈলেন্দ্র ঋতুর ভিডিও কতজন দেখো? একবার হাতটা উপর ধারে উঠানো দেখো। ওরে বাপ রে, এই দিক থেকে কতজন দেখে? আরে বাপ রে, এদিকে আমার মা লক্ষ্মী গেলা কাছে যাইনি এটুকু। আমার মা লক্ষ্মী গেলা কতজন দেখো এই ছেলেটার ভিডিও? ও বাপ, সবাই আছে। ধন্যবাদ সকলকেই কুন্দন কুমার কণিকা কর্মকার নাইটের পক্ষ থেকে। আমি শৈলেন্দ্র ভাইকে একটাই কথা বলবো, যেন আমার বান্ধবীদের জন্য, আমার বন্ধুদের জন্য দু চার কথা বলুক নাকি? চলো।
সবাইকে সুধালে, এইদেরকে সুধালে, এ দু চারটে আছে আগে গেলে সেগুলাকে আচ্ছা ছোট ছোট এইগুলা না সুধাইও নাই, ভুলে গেলছ। এর আগে হাত উঠাই নিয়েছে না তো সুধাতে, বুঝলে? বলি ভালো আছো তোমরা? ভালোই থাকবে। আর তোমরা মনে হচ্ছে শীতটাই আছো, শীত ঠান্ডা লাগছে নাকি? নাই লাগবে কে, ঢাকাটা বানিয়ে আছো নাকি? চাপ নেওয়ার দরকার নাই, ওটার জন্য আছে ব্যবস্থা। ঠান্ডার জন্য নাচ হবে, নাচের জন্য গান হবে। বলছি তোমরা কেমন আছো? একদম ফাটাফাটি নাকি? এরকমই দেখতে চাই, এরকমই থাকবে যেন দুনিয়া বয়ে যেতে পারে, থাকবো এরকমই নাকি? আর বলছি সরস্বতী পূজায় নাচটা হবে কেন? অবশ্যই খুব ভালো ভালো গান আসছে, কোনো টেনশন নেবে নাই নাকি? অবশ্যই চ্যানেল নিয়ে তো অবশ্যই সাবস্ক্রাইবার আছে নাকি? তো বলছি এখন স্যাড গান না রোমান্টিক গান দরকার? স্যাড, একদম একদম স্যাড ছাড়া কোনো বাত হবে নাই নাকি? শুধু স্যাড চলবে আর স্যাডে শুধু নাচ চলবে, কারণ আমরা স্যাড গানে নাচ করি কি? সরস্বতী পূজায় তো করি এই নাকি? আজকেও করব, আজকে একদম কাদা ফুটাই দাও, কাদা তো ফুটবে না, ধুলা উড়াই দাও নাকি? অবশ্যই। তবে কেউ ঝগড়াঝাটি করবে না দাদা, একদম বিন্দাস ভাবে দাও আমাদের প্রোগ্রাম, আর টেনশন নেওয়ার দরকার নাই, আছি আমরা, চাপ লিও না, ঠিক আছে?
ওটা তো আমি আগে বলেছি দাদা, চাপ লিও না, জয়ন্ত আছে, যখন যেটা দরকার তখন সেটা অবশ্যই দিয়ে দেবো। এরকমই চলুক নাকি? কারো কোনো আপত্তি নাই তো? সবাই ডান্স হচ্ছে তো? বক্সটাকে ফেলালিও না মাথাটায়, ঠিক আছে? হ্যাঁ, বক্সটাকে ফেলালি মানে মা গো কি বলবো, কলিযুগের ডিজাইন, কলিযুগের ডিজাইন নিয়ে আমার একটা বড় মাথা খারাপ হয়ে আছে। আমাদের পুরুলিয়াতে একটা বৌদিদি আছে মা গো, এমন বাঁকা সীতায় সিঁদুর পরে না, মনে হয় না যে সিঁদুর পরেছে না চশমার ডান ঠিক বটে।
এইখানটায় বাঁকা সীতাটা সিঁদুর পরবে। কিন্তু সবাই জানো যে বাঁকা সীতায় সিঁদুর পরলে নাকি স্বামীর বাঁকা পথ হয়। আমি বলি বৌদিটাকে একদিন বলবো বলবো করে নিয়ে বৌদিটাকে একদিন পেয়েছি যে কলসি নিয়ে এরকম করে জল আনতে যেতে ছিল কলসার ধারে, আর আমিও গামছাটা নিয়ে যেতে ছিলি সিনাতে, বৌদির সঙ্গে দেখা। বলি এ বৌদি থুকড়ুম। বলছি কি হলো জয়ন্ত? বলি এ গো বৌদি, তুমি যে বাঁকা সীতায় সিঁদুর পরো, তুমি জানো না বাঁকা সীতায় সিঁদুর পরলে স্বামীর বাঁকা পথ হয়, স্বামী চোর হবে নাহলে চণ্ডাল হবে। বলছে না জয়ন্ত, এটা কলিযুগের ডিজাইন বটে, চুলের মাঝখানে যেখানে টুকু সিঁদুর লাগাই নিলে হইলো, মানে চুলের মধ্যে যেখানে টুকু সিঁদুর লাগাই নিলে হইলো। আমি বলি যেখানে টুকু সিঁদুর লাগাই নিলে হইলো? আমি বলি এ বৌদি আমার জ্বলন লাগে গেল। তখন বললি এ বৌদি তাহলে কষ্ট করে মাথাটাই কেনে, কাক বগলটাই অতটা চুল থাকে, ওইখানটায় লেসো সিঁদুরটা, কেউ দেখতে পাবে না নোকে, ওইখানটায় লেসো নকি নেনু রে। কি বলবো বাপ, ওইরকম আমাদের পুরুলিয়া একটা বৌদি দিয়ে আছে, মা গো কি বলবো, বিরাট জ্বলই না বৌদি বটে। তো যাই হোক, চলো নিয়ে আসবো এরপর এখানে ডুয়েট পারফরমেন্স। আলাদা ফোনটা দিয়ে দিয়েছো, ধন্যবাদ। চলো নিয়ে আসবো এখানে ডুয়েট পারফরমেন্স, এখানে স্যাড পারফরমেন্স। মঞ্চে নিয়ে আসবো শৈলেন্দ্র অ্যান্ড ঋতু।
শুধুই তোকে ভালোবাসেছিলি, তোকেই জীবন মানেছিলি, জানে শুনে মারলি বানি আমারই বুকে, আমারই বুকে। তালে তালে। কষ্টে ভরা জীবন আমার, দুঃখ ভরা মন, মনের সাথে যুদ্ধ করে যাচ্ছি সারাক্ষণ।
কষ্টে ভরা জীবন আমার, দুঃখে ভরা মন, মনের সাথে যুদ্ধ করে যাচ্ছে সারাক্ষণ।
কষ্টে ভরা জীবন আমার, দুঃখ ভরা মন, মনের সাথে যুদ্ধ করে যাচ্ছি সারাক্ষণ।
কষ্টে ভরা জীবন আমার, দুঃখ ভরা মন, মনের সাথে যুদ্ধ করে যাচ্ছে সারাক্ষণ।
এই অভাগাটার কথা কি আর মনে পড়ে নাই, এই অভাগাটার কথা কি আর মনে পড়ে নাই, মনের মতন বর পাইয়ে ভুলে গেলিস আপন জন। এই অভাগাটার কথা কি আর মনে পড়ে নাই, মনের মতন বর পাইয়ে ভুলে গেলিস আপন জন।
কত দূরে আছি সোনা পাবো নাই কি দেখা, জীবন নদীর মাঝে আমি নৌকা চালাই একা।
তোর কথা ভাবে শ্বশুর ঘরে দিন কাটাচ্ছি, তোর সঙ্গে ছাড়ার সাজা আজ রে আমি পাচ্ছি।
কত দূরে আছি সোনা পাবো নাই কি দেখা, জীবন নদীর মাঝে আমি নৌকা চালাই একা।
তোর কথা ভাবে শ্বশুর ঘরে দিন কাটাচ্ছি, তোর সঙ্গে ছাড়ার সাজা আজ রে আমি পাচ্ছি।
পাগল মন আমার মন, পাগল মন আমার মন, পাগল মন আমার মন, পাগল মন আমার মন। এই অভাগাটার কথা কি আর মনে পড়ে নাই, এই অভাগাটার কথা কি আর মনে পড়ে নাই। মনের মতন বর পাইয়ে ভুলে গেলিস আপন জন, এই অভাগাটার কথা কি আর মনে পড়ে নাই। মনের মতন বর পাইয়ে ভুলে গেলিস আপন জন। সুখে ভরা এই জীবনে দুঃখ যখন আসে, আপন জন পর হয়ে যায় থাকে না আর পাশে।
তোর কথা ভাবে শ্বশুর ঘরে দিন কাটাচ্ছি, তোর সঙ্গে ছাড়ার সাজা আজ রে আমি পাচ্ছি।
সুখে ভরা এই জীবনে দুঃখ যখন আসে, আপন জন পর হয়ে যায় থাকে না আর পাশে।
দু চোখ কাঁদলে সবাই দেখে মন কাঁদা কে দেখে, সন্দীপ রে তুই ভুলে যা মনে রাখিস না আমাকে।
পাগল মন আমার মন, পাগল মন আমার মন, পাগল মন আমার মন, পাগল মন আমার মন। এই অভাগাটার কথা কি আর মনে পড়ে নাই, এই অভাগাটার কথা কি আর মনে পড়ে নাই। মনের মতন বর পাইয়ে ভুলে গেলিস আপন জন, এই অভাগাটার কথা কি আর মনে পড়ে নাই। মনের মতন বর পাইয়ে ভুলে গেলিস আপন জন, মনের মতন বর পাইয়ে ভুলে গেলিস আপন জন, মনের মতন বর পাইয়ে ভুলে গেলিস আপন জন, মনের মতন বর পাইয়ে ভুলে গেলিস আপন জন।
এরকম করলে কিন্তু হবে না।